সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদের শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আর ভালো নাই,
কি হয়েছে আপনার আবার?
ভালো নাই, ভালো একজন মনের মানুষ পাই না, ঠিক মতো খাইতে পারি না, ঘরে একটা বাজার সদাই নাই।
ভালো একজন চাই,
মনের মানুষ পাইলে মনে করেন খাওয়া দাওয়ার কোনো টেনশনই থাকতো না।
মনের মানুষ চাই আপনার।
সামনে রোজা আইতাছে, মনের মানুষের তো অবশ্যই দরকার যে পাশে দাঁড়াইবো, বাজার সদাই করে দিব।
কে আপনাকে বিয়ে শাদী হয়নি?
বিয়ে শাদী হইলে কি হইব, সেই স্বামী তো নাই, সে আর একটা মেয়ের এনে বাইরে গেছে।
কি নিয়ে আপনার মাঝে দিয়ে চলে গেল?
আমার মাঝে সবই আছে, কিন্তু তার চোখ কানা ছিল মনে হয়, আমার মাঝে তার আর কিছু দেখে নাই।
তাই?
হুম।
তাহলে আগের স্বামী আপনি চলে গেছে,
হ্যাঁ চলে গেছে তো ১ বছরের বেশি হয়।
ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ ছাড়া খাড়া হয়ে গেছে, আমি ছাড়া দিছি।
আপনি ছেড়ে দিয়েছেন। এখন কি নতুন করে সংসার করবেন?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ইচ্ছা আছে, ভালো একজন মানুষ পাইলে তারা আজীবন পাশে রাখবো।
কিরকম ছেলে চাচ্ছেন? বয়স্ক হলে ভালো হয় নাকি জোয়ান হলে ভালো হয়?
আমি তো চাই যাদের বউ মারা গেছে বা বউ নাই, বউ বাইরে গেছে, এরকম একজন মানুষ চাই যে তারা বউর মূল্য দিতে জানবে, তারা বউকে ভালোবাসবে।
তারা তো আবার ভালোবাসার এমন ভালোবাসা দেয় বিরক্ত করে ফেলায় বউদের।
না, ওটা বিরক্ত না, ওটা ভালোবাসার বিরক্ত বলে।
ভালোবাসা বিরক্ত বলে না? লেখাপড়া করছেন কিছু?
করছি এর পর্যন্ত।
পর্যন্ত লেখাপড়া করছেন না? আচ্ছা, এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত? ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না তো বিয়ে?
না, কোনো সমস্যা হবে না।
তাই? আচ্ছা, তাহলে তো ভালো হলো। কার সাথে থাকেন? বাবা মার সাথে? ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার ফ্যামিলিতে আমার মা আছে আর ছোট্ট একটা ভাই আছে ৫ বছর, আর কেউ নাই।
আর কেউ নেই?
না।
কোনো কাজ টাজ করেন?
হ্যাঁ আমি তো মেশিন চালাইতাম, মেশিনটাও কিছুদিন ধরে নষ্ট হয়ে গেছে, এখন একবারে বেকার অবস্থায় বসে রয়েছি। এখন ভালো একজন মানুষ যদি পাইতাম তার সাথে সম্পর্ক করতাম।
ছেলে সন্তান হবে আপনার? আরো ছেলে সন্তান হবে?
হ্যাঁ হ্যাঁ নিলে হবে না কেন, অবশ্যই হবে।
তাহলে তো দেখা যায় বয়স্ক লোক হলে আপনি একটু ভালো হয়। কারণ কি, জোয়ান ছেলেরা বিয়ে করলে দেখা গেছে
২ দিন ৩ দিন রাইখা চলে যাইবো।
চলে যাবো, আর বয়স্ক লোকরা তো আর রেখে চলে যাবে।
না।
রান্না বান্না করতে পারেন তো? স্বামী খেতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ পারি।
স্বামী রাত্রে কয়টা বাজে বাসায় আসলে আপনি খুশি হন?
আমি তো চাই সব সময় থাকলেই খুশি, আবার কয়টা বাজে কি?
সব সময় কাম করবে তখন স্বামী?
হুম। হ্যাঁ কাজ করবে, সারাদিন কাজ করে যখন বাসায় আসবে দিন শেষে তখনই তো ভালো লাগবে।
স্বামীর ভালোবাসা কখন ভালো লাগে আপনার, রাত্রে না দিনে?
রাত্রেও ভালো লাগে, স্বামী যতক্ষণ পাশে থাকবে ততক্ষণই ভালো লাগে।
কতক্ষণই ভালো লাগে?
হুম।
আচ্ছা, তাহলে আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানলাম, আপনি এখন অনেক কষ্টে আছেন, স্বামী ছাড়া ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবেন।
হুম।
তো বিয়ে বসার পরে নতুন করে সংসার করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে? কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না, ভালো একটা ছেলে পেলে জীবনটা সাজিয়ে নিন। আপনার কাছে ধন্যবাদ। আমার চ্যানেল সমাজের জন্য কিছু পরবর্তী সময়ের জন্য অবশ্যই বসে অপেক্ষা করবেন।